মুহাম্মাদুর রাসূলুল্লাহ আবদুহু ওয়া রাসূলুহু। আমরা ইনশাল্লাহ এই কলমাতে আমরা একই সুরে একই ডাকে আমরা সারা বিশ্ববাসীকে দেখিয়ে দিব জিহাদ কাকে বলে। আমরা এই জিহাদের জন্য রক্ত যখন দিয়েছি, সারা বিশ্ববাসী আরো রক্ত দেব। রক্তের বন্যায় আল্লাহর নামে, আল্লাহর ডাকে, আল্লাহর জিগিরে ইনশাল্লাহ সারা বিশ্ববাসীকে এক করব। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। আবার জিহাদ, জিহাদ চাই।
সে ভালো কথা, আপনারা জিহাদ করে বাঁচতে চান, বাঁচুন, তাতে করে আমার কোনো দুঃখ নেই। কিন্তু ভারতকে নিয়ে কোনো কথা বললে প্রতিবাদ গর্জে উঠবে। কোন হাদিস কোন কোরআনে আছে যে জিহাদ করে বাঁচতে হবে? কোন দেশের মুসলমান আপনারা? প্রশ্ন রেখে গেলাম এই ভিডিওর মধ্যে, মুসলিম ধর্মের বাংলা কি? চলুন শুরু করি ভিডিওটা। নমস্কার, দেশ বিদেশ থেকে আমার যে ভিডিওটা দেখবেন আপনারা আশা করি, এবং সোশ্যাল মিডিয়ায় আমার যে বাংলাদেশে একটা বড় পরিবার আছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আমি যেহেতু ভারতবর্ষে বসবাস করি, ভারতের নাগরিক হয়ে এবং ভারতে আমি বসবাস করার থেকে আমার ভারতের দিকে যদি কেউ আঙ্গুল তোলে, তাহলে আমি একজন ভারতীয় নাগরিক হয়ে হয়তোবা তার অন্যায়ের প্রতিবাদ আমি করব। তেমন বাংলাদেশে যে সোশ্যাল মিডিয়া আমার যে ভাই বোনেরা আছে, তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে, এবং বাংলাদেশের যে নাগরিক আছে তার দিকে যদি দেশের দিকে কেউ আঙ্গুল তোলে, সেটাকেও ভেঙে দিতে তারা দ্বিধাবোধ করবে না। ভালো কথা বলেছি আমি, এটাই ঠিক। কারণ পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান ৭১ সালে যখন খানেকে অত্যাচারে গর্জে উঠেছিল এই বাঙালি বাংলা ভাষী, সেখানে দাঁড়িয়ে আমি যে ভারতবাসী, আমার প্রতি যদি কেউ আক্রমণ করে, আমিও তাকে রিয়াক্ট করে কথা বলি না। তাতে করে আপনারা যদি কেউ কষ্ট পান, don't care, channel নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামী দিনে একটু আশীর্বাদ তো করবেনই, কারণ মানুষের স্বার্থে মানুষের পাশে, সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা। কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ আছে ততদিন। শুরু করি ভিডিওটা।
গাজার মুসলমানদেরকে শেষ করার পরে আমরা এখন তাদের জন্য আসছি, তাদের জন্য কথা বলতেছি, তাদের জন্য জিহাদ করতেছি। আজকে যদি আমরা সতর্ক না হই, পুরো বাংলা, পুরো পৃথিবীর মুসলিম যদি এখন একত্রিত না হয়, তাহলে আরাকান, কাশ্মীর, পৃথিবীর উইগুর, অন্য অন্য জায়গায় সারা দুনিয়ায় যে সমস্ত মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত, আমরা তাদেরকে কখনোই বাঁচাতে পারবো না। আমরা এখনো সময় থাকতে সবাই একত্রিত হই এবং আরাকান, কাশ্মীর, ফিলিস্তিন, সোমালিয়া, ইরাক, সিরিয়া এবং পুরো পৃথিবীর যত মুসলমান নির্যাতিত, পুরো পৃথিবীর যত ভাই বোন, নারী শিশু নির্যাতিত হচ্ছে, আমরা তাদের জন্য জিহাদের ময়দানে আল্লাহর ডাকে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ।
আমরা সমস্ত ইহুদিদের বিরুদ্ধে যদি রক্ত দিতে হয় রক্ত দিব, তবুও আমরা জিহাদ করে বাঁচবো। এমনকি সমস্ত মুসলিম ঐক্যবদ্ধ হয়ে আমরা ফিলিস্তিনের জন্য, শুধু ফিলিস্তিনের জন্য নয়, সমস্ত মুসলিম কান্ট্রি আমরা একতা হব, একতা হয়ে আমরা জিহাদ করব। জিহাদ করে মুসলিমদের উপর আর কোনো অত্যাচার এবং হামলা হতে দিব না।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, পুরা মুসলিম উম্মাহ একটি অঙ্গ, তা যেই অঙ্গে ব্যথা হোক না কেন আমাদের ব্যথা হবেই। তাই আজকে ফিলিস্তিনের যে অবস্থা, আরাকানের যে অবস্থা, কাশ্মীরের যে অবস্থা, এ অবস্থা জিহাদ ছাড়া কখনোই সমাধান হবে না।
হালার পুতিরা কাশ্মীরে আসবে জিহাদ করতে, সোগার মধ্যে দিব গা। এসে দেখ না কাশ্মীরে, তোরা যদি জিহাদ করিস, যে হাত বাড়াবি সে হাত কেটে দেওয়া হবে, যে পা বাড়াবি সে পা ভেঙে দেওয়া হবে, তোরা যদি গলাটাও বাড়াস সেটাও নামিয়ে দেওয়া হবে। এর নাম ভারতবর্ষে। তোর আব্বাদের কি শিক্ষা ভারত দিয়েছে দেখিস তো, আবার কাশ্মীর নিয়ে কথা বলছিস। কথা ঠিকঠাক ভাবে বলা শেখ। কাশ্মীরকে নিয়ে কোনো কথা বলার আগে নিজেদের আগে চেন যে তোরা কোথায় আছিস, কার কাছে আশ্রয় পাবি, খুঁজে নে আশ্রয়। জানি না ভিডিওটা কতটা ভালো লেগেছে। এরা নাকি জিহাদ করবে, এরা নাকি মুসলমান, নিন্দা করে এই সমস্ত মুসলমান, কারণ মুসলমানের বাংলাই এরা জানে না। মুসলমানের বাংলা হলো শান্তি, সেই শান্তি না করে এরা যে অশান্তির বাতাবরণ সমস্ত বাংলাদেশে ছড়িয়ে যাচ্ছে, তার তীব্র প্রতিবাদ জানানোর জন্য আমার এই ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আগামী দিনে একটু আশীর্বাদ তো করবেন। নমস্কার, tata.
Madam, when, sorry, sorry.